দিলে ফোন ধরস না, হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে কোনো রিপ্লাই দেস না, হোয়াটসঅ্যাপে কোনো কথা ভয়েস দিলে কোনো রিপ্লাই দেস না, তোরা মোবাইল থুইয়া বাইরে বাইরে ঘুরে বেড়াস কে
ভুল হয়ে গেছে কাকা, আর এরকম মিস হইব না।
না? এরকম ভুল কিনলে গিয়ে বারবার তোরা করবি, কোন দুঃখে ভুল করবি? এই যে তোরে বারবার করে কয় যে ফোনটি রিসিভ কর, ফোনটি রিসিভ কর, আজকে কাস্টমাররা কিনলে গিয়া কমেন্টে বলবে যে এটা ভুয়া ভুয়া, আমি ফোন দিছি রিসিভ করে না, সই পড়াইছি কোনো কথা কয় না, কেটিএম আরসি এটা নিমু, কেটিএম আরসি এটা নিমু, একবার আমার লাগে কথা কয় না, ভুয়া ভুয়াকে এই যে কমেন্টই করে, এই যে কথাটি কয়, এটি তোকে কারণে আমি কথা শুনতেছি না।
জি শুনতাছেন?
কেটিএম আরসি কি দোকানে নাই?
আছে।
তাহলে কিনলে গিয়া কাস্টমার লাগে তোরা কথা বলি না, কোন দুঃখে বলি না ক?
হ্যাঁ কোন
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও কলিজার ভাই ব্রাদার, কেমন আছেন? গলা জোরে পেটে বয়া নেই।
না শুনাইব সমস্যা নেই।
হুম, কথা হইলো একটু পরে আইবে ভিডিও, আর সবাই আইছি লাইভে, ভিডিও একটা করছি, জীবনের সেরা ইতিহাসের ভিডিও, যা আছে কপালে হলে ব্যবসা ছেড়ে দাম হবে, নাহলে ব্যবসা করবো। দাম একটা বয়সি পাঁচটা বাজে ভিডিও আপলোড দিব বড় শোরুমের, ঠিক আছে? লাইভে দেখছেন, হ্যাঁ লাইভে কি দাম দেখছেন, তার থেকে ফাটাফাটি দাম। আমি আমি কথা হলো কি জানেন, ডাবল ডিক্সের টিভিএস ফোর বি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ
খেলা খেলা খেলা, এইবার খেলা সামলা। হ্যাঁ আনছো ভাইয়া, যাও, এই তো লাগাইলাম, এইবার লাগাও।
দেন, আগে আগে অনলাইনে দেন।
ওয়ান হইয়া ওগুলো গেছে, আমার আর একটা ক্যামেরাম্যান আছিল তো, যে বয়া ময়া চার্জ মা দিয়ে হে নাই, এনে ঠেকছি। এক লাখ পাঁচ হাজার টাকা টিভিএস পড়বি, এক লাখ পঁচিশ হাজার টাকা এক্স কানের টিভিএস পড়বি, এক লাখ বিশ হাজার টাকা তেইশের মডেলের পড়বি। কোন জ্বালা, কোন জায়গায় আছি?
হাতেও ডাকি
হাতে হলো আমার সার সার বোতল, এক ডোজ খাইলেই যথেষ্ট, এক ফাল খাইলেই যথেষ্ট, মানে এক ফাইল আর কি খাইলেই যথেষ্ট, দ্বিতীয় ফাইল আর খাওয়া লাগবে না। হারবালের সারসা কিন্তু আর শেষ হয়ে গেছি। ফারুক ভাই একটা নতুন উৎপত্তি করতেছে, পান খায় আর সিপটিয়ারের ভিতরে হালাই দেয় সারসা।
এ তো তো ঠিক আছে, ভাঙ্গাই যাওয়া দরকার আছে।
আহ
এত কেউ ভাত খাইতে বলেছে, ভাত খাওয়া চাই
আল্লাহ বাবা, তুমি বোবার কাছে বয়া দিয়া লাভ আছে? হ্যাঁ, বোবা না কথা কইতে পারে না কথা সইতে পারে, বোবা না কানা হনে,
বুঝলাম। আর ইউটিউব তো এর লিখে
বোবাই কথা কয় না। এখন কথা হইলো কথা তা না, কথা হইলো
কথা কোনটা
ছোট কিছু বাইক আছে, এটা বলো তো দেওয়া হয় না,
এটা কি বড়?
এটা ছোট বাইক তো কইছি আমি।
এই দেখো, আমি তো ভাবছি এটারই মনে হয় এর চেয়ে ছোট টাকা।
এ আমার সাহসা বোতলটা ক্যাশ ধর, হ্যাঁ ধরছো, ভালো করছো। হ্যাঁ এখন নাইমা লই আছে খেলা, একটা খেলার লাগবে, পাগল হয়ে গেছি। এ খারাপ এটা কেয়ার কেয়ার করো কি সমস্যা কি, যাইতে দি। এ লাইভটা বেশি বেশি শেয়ার করেন দি, শেয়ার
এক ভাই লাগছে, ভাইজান বাইক কেনার টাকা দেন। মানে আপনাদের আপনাদের কেন্দ্রে কিন্তু টাকা চাইছে আপনাদের
দিমু তে কি হয়েছে? হ্যাঁ বাইকও দিমু, লগে টাকাও দিমু, লগে ভালোবাসা অপরন্ত দিমু, সমস্যা কোন জায়গায় দিতে পারি না, এটা কোনো সমস্যা হইল? তাহলে ভাই দাবি জানাইতে পারে। যেই ভাই কেটিএম আরসি রিপ্লাই না দেওয়ানে কমেন্ট করছেন ফেসবুকে ভুয়া ভুয়া ভুয়া, ভাইজান আন্তরিকভাবে দুঃখিত যে আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে কথা আপনার সাথে বলতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দেখেন। যদি আপনি লাইভে জয়েন না থাকেন তাহলে পরে হলেও তো দেখবেন। কেটিএম আরসি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ সত্তর হাজার টাকা। কেটিএম আরসি এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর। কোনো
এখন আপনি মন বলে দেখেন, পরে আবার কইেন না যে ভুয়া টুয়া, ঠিক আছে, নিয়ে চালাইব গাড়ি।
কোনো কাজ কাম আছে না নিয়ে চালাইতে? আচ্ছা, ওই যে
এরপরে আছে কাওয়াসাকি নিনজা, হ্যাঁ আবার নিনজা নিনজা কাওয়াসাকি নিনজা, কাওয়াসাকি নিষ্ঠা না বাড়া, কাওয়াসাকি নিনজা বাড়া।
নিষ্ঠা নিনজা মনে নাই, আমি ভুলে নিষ্ঠা কই গেল, আমি ভুলে কই গেলাইছি আমরা ঠোঁট তো
শোনো, মরিচটা ছোট থাকলে কি হয়েছে, এর ঝাল আছে, এর পাওয়ার আছে, পাঁচ লাখ টাকা বাইকটার দাম, সাড়ে তিনটা লাখ টাকা কাউয়া খাইছে, বাতাসে উড়াই লয়ে গেছে।
ধরে না তো এদিকে হ্যাঁ হ্যাঁ
আর টিকছে কত জানো?
কত?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা টিকছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
ও যা দেও সব স্টিক, প্লাস্টিকের মাল না।
লাগলে ফাইটি যাবে।
কথা বলছো, লাগলে ফাইটটা যাবে না, আমরা হাতও ফাটবে না, লাগলে বোসা হইয়া যাবে, মাগার মস্কাইবে না, ভাঙবে না।
হাত হাত ও তাই। আচ্ছা, করবি।
টিভিএস ফোর ভি তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ বিশ,
টিভিএস ফোর ভি এক্সটেন্ড একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এক লাখ পঁচিশ হাজার টাকা। T V S four V double disc দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ,
জিক্সার এস এফ দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ,
Suzuki Gixxer monotone S F করা হয়েছে উনিশের মডেল, চৌচল্লিশ সিরিয়াল, দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
আ
কি
আ থু, পানের চা ভালো লাগবে না।
ও পরে
জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ।
হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন ব্ল্যাক কালার, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আল্লাহ কত? এক লাখ তিরিশ।
জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Hero Hunk double disc, Hero Hunk double disc দুই হাজার বাইশের model, dual single channel A B S double disc, দুই হাজার তেইশের মডেল, এমনকি বাইশের মডেল, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
Double D এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা,
এর পরে আছে কেটিএম ডাউক, এরপরে আছে কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Australian গাই, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
এটিএম ডগ Australia version গাই কত? চল্লিশ হাজার টাকা। কিস্তিতে বাইক দেবেন কবে?
হ্যাঁ দি মনে মরলে পরে।
বললে ওখানেও একটা শুরু হবে।
হ্যাঁ, এর পরে আছে এক্সেল, মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়।
ও পিটিয়ে লাভ নাই, তিরিশ হাজার টাকা বাবা, ও পিটিয়ে লাভ নাই, ও ভাঙবে না, আর প্লাস্টিক নেয়া
আর জানি আমার দাদার আমলের বাইক তো, আর শোনাই সোহাগা।
আর জিনিস একটা। হ্যাঁ,
এরপরে আছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ডিসকভার,
হ্যাঁ, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
এই এই সেই বাংলার কিরাস।
হ্যাঁ, এই সেই বাংলার কিরাস ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
আরে ব্যথা লাগবে কলিজা বাঙালি।
না বেটা, বাম্পাটা সোজা করলাম বেটা, ঠিক আছে, বাম্পাটা সোজা করলাম।
আচ্ছা, এইটা বুঝেই দেবেন না আগে।
এরপরে আছে এটা কি?
এটা কি?
স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস কত?
হ্যাঁ, কয়টা?
মাত্র প্রাইস হলো চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। চল্লিশ। আচ্ছা,
এরপরে আছে যে ইয়ামা স্যালো টু উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর হাজার টাকা।
এরপরে আছে যে কি একটা জাপানি মালটু, এটা কি জাপানি মালটু,
হ্যাঁ, অ্যান্টাসার, ইয়ামা অ্যান্টাসার, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়।
পলাশ কেটিএম আছে
এরপরে আছে এরপরে আছে কি হিরো হাং দুই হাজার বারোর মডেল, ডিজিটাল মিটার, ডাবল ডিস্ক, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, হুদা ষাট হাজার টাকা।
হিরো। হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক কত? দুটা। আচ্ছা, আগে ভেন্ডি দিয়ে ভেন্ডি।
জিএসএক্স ব্যান্ডেড দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, চাবি কিন্তু মাগার দুইটাই অরিজিনাল, আহ মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ।
ইয়েস, দুই লাখ পঞ্চাশ, এটা বাইরে দেবেন, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে
এই যে পালসার তিন তিনটা
এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ করে পালসার
ডাবল ডিস্কের পালসার দুই হাজার উনিশের মডেল নেন, দুই হাজার বিশের মডেল নেন, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ। পাইছেন?
পাইছি, মানে পুরোই পাইছি।
পাইছেন। এটা কত সিরিয়াল? ষাট সিরিয়াল, মানে তেইশের মডেল, তেইশের model.
হ্যাঁ, Hero thriller
Hero Thriller F I A B S double disc Hero Thriller মাত্র এক লাখ, এক লাখ, এক লাখ, বরাবর এক লাখ টিয়া।
এক লাখ। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট টু
ষাট সিরিয়াল দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টিয়া, এক লাখ, এক লাখ সত্তর হাজার টিয়া।
সত্তর। আচ্ছা, N sixty
Pulsar N one sixty দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর দুই লাখ টিয়া।
দুই লাখ টাকা,
পালসার আছে দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হইল এক লাখ পাঁচ হাজার টিয়া, এক লাখ পাঁচ হাজার টিয়া।
এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এরপর আছে সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, শুট করে না, শুট করে না, শুট করে না, স্কুটি আমার শুট করে না, ঠিক আছে।
কি শুট করে না? আচ্ছা,
মাত্র সাতাশ হাজার কিলোমিটার চলা, সাতাশ হাজার কিলোমিটার চলা, এক লাখ পনেরো না।
কত? সাতাশ। ঠিকই।
এক হলো পালসার, আর এক হলো স্কুটি।
হ্যাঁ, পালসার তো ভালোই বেশি আমার।
এই স্কুটি বেশি একটা বাইকেও তো লাভ করতে না, সব মনটা কি একটা বাড়ি মারি।
থাক থাক, শুট করে না এইটে।
হ্যাঁ না এটা বেচছি, কারিশমা বহুত বেচছি, ভগত লাভ নেই, কারিশমা পর্যাপ্ত পরিমাণ বেচছি কারিশমা। হ্যাঁ দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, চব্বিশের রেজিস্ট্রেশন, হিরো কারিশমা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ চল্লিশ।
এরপরে আছে একটা দুই হাজার বিশের মডেল, একুশের registration, two B black colour, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
Apache R T R two B. আচ্ছা, এক লাখ চল্লিশ।
এরপর আছে রাজুটা রাজু, হ্যাঁ, সুজুকি ইন্ট্রুডার এবিএস, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, মোটামুটি বাইক দেখানো শেষ তো এনে নাকি? আচ্ছা আয়ো, এটা এটা কথা হয়েছে কও।
ওই একসাথে যে কথা কইছেন ভাই, শেষে তো হবে।
হ্যাঁ দূর বেড়া, সারাদিন ভিডিও মিডিও করতে মরতে করতে করতে দাও, এনে তুই এটা বহ, তুই এটা বহ, আর একটাতে তুই একটা ল বহ, একটু কথা বলি ক।
পলাশ সরেন ভাই লেখছে, ফারুক ভাই কেটিএম গাড়ি পাওয়া যাবে কি এক লাখের মধ্যে?
হ্যাঁ, ওই যে কেটিএম ডাউক আছে, মাত্র প্রাইস হলো ওই ফুয়েল পাম্প লাগবে, লাগাইলে এবার আশি হাজার টাকা উদা।
আচ্ছা, এরপর এমডি শওকত মনোটন আছে,
আচ্ছা, এটা এটা হয়তো পরে লাগবে মনে হয়, জয়েন নিচ্ছে।
পরে আইছে লেগে সমস্যা নেই
হ্যাঁ, ওই ভাই লাইফটা শুরুতে দেন, জিক্সার মটন দাম দিছি।
ভাই, হালকা ঝাপসা, দুঃখিত ভাই, হলে নেটওয়ার্কের সমস্যার কারণে।
তো ভাই ওই কথা হলো কোনটা, আমাদের নেট অসলে ধাক্কায় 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 ধাক্কা ধাক্কায় কি কম ভাই, আমার মনে হয় যে পঞ্চাশ বার লাইন কাটছি, পঞ্চাশ বার লাইন জয়েন দিছি, পঞ্চাশ বার।
এমডি তুহিন ভাই কি কোনদিন আমার শোরুমে আসছিলেন কিনা সেটা আমরা বলতে পারলাম না, বাট আপনি যে কথাটা আমাদের লিখছেন যে দুই নাম্বার বাইক দিয়ে আমরা মানুষের টাকা হাতিয়ে নিয়ে, আপনি আগে শোরুমে এসে যাচাই করে দেখেন।
ওই বেটা হলো গাঞ্জা বাংলায় কম,
মাথায় একটা টুপি দিয়ে রাখছে সুন্দর করে, হ্যাঁ, মানে ভান্ডারি ভান্ডারি টুপি,
মাথা একটা টুপি দিয়ে রাখছে। বাবা রে, মসজিদে যে জুতা চুরি করে, এই জুতা চুরি করে কি মাথায় দিয়া?
হ্যাঁ, তুমি মাথা দিয়ে
তো ফাও কথা কয়ে লাভ আছে
ভান্ডারি টুপি, ভান্ডারি
আমার পাঞ্জাবিও গায়ে থাকে।
তাহলে?
ভান্ডারি।
কম নেক্সট।
নতুন ছেলে ভাই লিখছে হলো, আপনাদের কি ভুয়া নাম্বার দিয়ে রাখছেন?
এই যে যার লেগে ফোলাফোনে রাগারাগি করলাম, দেখলেন শুরুতে, ভিডিও শুরুতেই।
এরা তো শুরুতে দেখে না, এই জন্য লিখতেছে।
হ্যাঁ,
রতন খান ভাই লিখতেছে, সুজুকি জিক্সার দুই লাখ পঞ্চাশের মধ্যে কি পাওয়া যাবে?
আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করছি ভাই, লাইব্রেরিতে দেন, কিছুক্ষণ আগে এই পেজে একটা লাইভ করছি, ওই লাইব্রেরিতে সব আমি বলে দিছি। নেক্সট।
নাহিদ চৌধুরী লিখছে হিরো এক্সট্রিমার আছে নাকি?
নাই দাদা,
জুনায়েদ হাসান ভাই লিখছে আপনার লোকেরা ফাইজলামি করে।
অগরে দইরা সাইজ করতে হবে, নাহলে চাকরিতে বাদ দিতে হবে, দুইটার একটা।
সাইফুল ইসলাম লিখছে এফ জেড থ্রি সিলেট থেকে দেখতেছে।
আলহামদুলিল্লাহ। এরপরে
ফিরে আছে না?
নাহিদ চৌধুরী, এমডি গোলাম ইসলাম লিখছে আসসালামু আলাইকুম, আমার একটা গাড়ি দিবেন কিস্তিতে?
আছে আল্লাহ রে আল্লাহ দাদা, ওয়ালাইকুম আসসালাম। সর্বোপরে বড় কথা হলো আমি কিস্তিতে বাইক বিক্রি করি না, করি না, করি না, কিস্তিতে বাইক বিক্রি করি না।
জিয়াউর জনি ভাই লিখছে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জিয়ালু ভাই ভালো আছি।
সোহান পাটোয়ারি ভাই লিখছে পঞ্চাশ ষাটের মধ্যে কোনো বাইক আছে?
ওরে দাদু, লাইভটা শেষ করে কেবল বলছি, বেশিক্ষণ লাইভটা করি নাই, দেখলো তো হয়।
এমডি রঞ্জু খান ভাই লিখছে বি থ্রি আছে কিনা?
অ্যাভেলেবেল আছে, এরপরে
এমডি ফয়সাল হোসেন লিখছে গরিবের আর ওয়ান ফাইভ কি আছে?
বিক্রি হয়ে গেছে। পরে
এমডি রঞ্জু খান লিখছে লাগবে তিন লাখের মধ্যে
কি লাগবে? তিন লাখের ভিতরে না, তিন লাখের বাতি যাওয়া লাগবে।
বি থ্রি লাগবে।
এরপরে নেক্সট।
মনির খান ভাই লিখছে ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে, কে কে বললো সেগুলো কথা কান না দিয়ে আপনারা ব্যবসা চালিয়ে যান।
আলহামদুলিল্লাহ ভাই, এটা আমি আপনার কথা মতো আমিও ব্যবসা ওইভাবেই চালাইতেছি। কোন কেডা কি বলবে না বলবে যার যার একান্তে ব্যক্তিগত বিষয়, আমার কাজ আমি করে যাব। কিন্তু শেষরা লোক দেন না যে যা কয় তাই কয়, হ্যার কাজে করতেই তাই।
সৌরভ হাসান ভাই লিখছে এমটি ফিফটিন আছে, কত মডেল আর দাম কত?
ভাইজান, আমি কিছুক্ষণ আগে লাইভ করছি, যারা বড় বাইক সম্বন্ধে যারা কমেন্ট করতেছেন, কিছুক্ষণ আগে একটা লাইভ করছি আমার, ওই লাইভটা দেখতে পারেন।
জুলহাসউদ্দিন জয় লিখছে কেটিএম আছে আছে কিনা?
এই মাত্র না কয়ে গেলাম কেটিএম আরসি আছে এক লাখ সত্তর হাজার টাকা। তোমার কোনো কমেন্ট আছে? এটা কীর্তিকে
ইউটিউব আসে না কিছু। এমডি আব্দুর রহমান লিখছে এটা এক্সেল দেখান।
এক্সেল
হ্যাঁ এক্সেল।
যাও দেখা যাও দেখা যাও।
এমডি নাহিদ চৌধুরী ভাই কমেন্ট করতেছে, আর হোসাইন ভাই কমেন্ট করতেছে, ইনশাআল্লাহ সাইফুল ইসলাম ভাই লিখছে V three R J three price Sylhet.
ওই রাত্রেবেলা দশটা লাইভ যাবো, দশটা বাজে ভিডিও যাবো, দেখেন। নেক্সট
এমডি হযরত আলী লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনার ভিডিও দেখি এক বছর যাবত, একটু একটু করে টাকা জমাচ্ছি, আর ওয়ান ফাইভ তিন লাখ কি পাওয়া যাবে?
যাবে। হুম,
তামজিদ রিপন ভাই লিখছে বোল্ট আছে। নিলয় আহমেদ ভাই লিখছে জিপিএক্স আছে কিনা?
নাই।
এমডি তুহিন ভাই উনি আবার লিখছে ভাই একটু আগে একটা কথা বলছিল, মানে খারাপ কথা, এখন হয়তো ভাই বুঝছে বিষয়টা, এই জন্য ভাই বললো যে আপনার মন অনেক ভালো, আপনি রাগ করেন না।
আমনে আমার পাশে আঙ্গুলও দিবেন, আবার কেমন রাগ করেন না। আরে ভাই,
সে রাগ করেন না, আপনি অনেক ভালো কথা বলছি, আবার রাগ করেন না, আমি বুঝে বিষয়টা।
একটা জিনিস কি ভাই, আমি দেখেন আমার মতন এরকম কাঠ সিট কথা কোন সুর মালিক বলে, কম তো আমারে এরকম কাজ শিক্ষকতা, একটা গাড়ি বিক্রি করলেও বেটা কত টাকা দিয়ে নিছে কিনছে সেইটার দাম সহকারে ভিডিও দিয়ে দেই। মানে কি, ওই দামটা শুনে আরো দশ জনের আগ্রহী হয় বা দামের একটা আইডিয়া নেয়, সেইটা পর্যন্ত আমি বইলা দিই। অনেক মালিকরা বলে বলে এটা দাম হাইট করে রাখে, আমি রাখি পরে।
পাবলিক বুঝে নাই
বাবা পাবলিক জীবনে পাবলিক জীবনেও কে বুঝে যে পার সাইজ পর্যন্ত, হ্যাঁ, একজনের মন স্বর্ণ দিয়ে ভরা যায়, দশ জনের মন টন টন ছাই দিয়ে ভরা যায় না।
এরা একটা
কও
এমডি আরমান ভাই লিখছে আপডেট ভি থ্রি ডিলাক্স কত?
হুম,
ডিলাক্স ডিলাক্স নাই। নাইম ইসলাম ভাই লিখছে আসসালামু আলাইকুম, পঁয়ত্রিশ কত? মানে এটা বলছে ভাই, কি বলতে চাইছে ভালো করে মনে লিখতে পারে নাই। এমডি শরীফুল ইসলাম লিখছে ফোর বি প্রাইস দেন।
ওরে সুবহান আল্লাহ, এক লাখ পাঁচ, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ। নেক্সট।
নীলয় আহমেদ ভাই লিখছে জিএস এক্স আর আছে নাকি?
ওরে দাদু, মুই কিছুক্ষণ আগে একটা লাইভ করছি ফেসবুক ফারুক মোটরস থেকে, ওখানে অবশ্যই জিএসএক্স দিছি দুই লাখ সত্তর হাজার টাকা, তো আবার এবিএস।
রাশেদ ভাই লিখছে জিএস এক্স আর দেখান।
ও দাদু, মুই শুরু হলো দুইটা, একটা হইলো ওই জায়গায় এক পাশে, আর একটা হলো মুই এখানে। এখন আছি ছোট বাইকের শোরুমে, বাসন টু শোরুমে আছি, ওয়ান শোরুমে এখন নাই। ওয়ান শোরুমে সব বড় বাইক, টু শোরুমে সবাই ছোট বাইক।
ওইখানে কিন্তু আমাদের রাত্রে ভিডিও যাবে ইনশাল্লাহ, আপনার
দশটায়, রাতে দশটায় ভিডিও যাবে।
রাত্রে দশটা বাজে ভিডিও যাবে, আপনারা ওইখান থেকে দেখতে পারেন আমাদের শোরুমে কি
তোমার ইউটিউবে কি ঠাড়া আছে? তার মানে নেটের কারণে।
নেটের কারণে কালকে এই প্রবলেমটা হয়েছে।
আচ্ছা,
হাফেজ আরিফুল ইসলাম ভাই লিখছে ভাই আপনাদের কাছ থেকে বাইক নিতে চাই, কখন আসতে হবে?
সকাল দশটা হইতে দোকান খোলা, রাতে দশটা পর্যন্ত।
এমডি আব্দুর রহমান বাবু ভাই লিখছে এক্সেল এর সিসি কত আর দামটা বলেন ভালো হয়।
সিসি হলো একশো পঞ্চাশ সিসি, দাম হলো মাত্র তিরিশ হাজার টাকা।
নীলয় আহমেদ ভাই লিখছে একটা নিতে চাইতেছি ভাই, একটা নিতে চাইতেছি।
আহেন
তানজিদ রিপন ভাই লিখছে বোল্ট আছে ভাই, লিখতেই আছে লিখতেই আছে।
নাই, বল নাই,
মাহিম আহমেদ ভাই লিখছে আর আমি ভি ফোর কি চার লক্ষ টাকায় পাবো?
পাইবেন, আহেন।
এমডি শরীফুল ইসলাম সোহাগ ভাই লিখছে কেটিএম একশো পঞ্চাশ হবে,
কেটিএম আবার একশো পঞ্চাশ হয় কেমনি?
একশো পঁচিশ হয়।
একশো পঁচিশ হবো, না লেবো দুইশো।
আরেক ভাই লিখছে রুবেল ভাই, রুবেল মোল্লা ভাই লিখছে ভাই পালসার লাগবে, কত টাকার ভিতরে বাজেট?
এক লাখ দশ হাজার টাকা লয়ে আয় পড়েন, এক লাখ পাঁচ হাজার টাকা লয়ে আয় পড়েন, পাঁচ হাজার দিয়ে দেবেন, মানে ডাবল ডিস্ক।
শরীফ খান ভাই লিখছে ভাই ভার্সন টু এর দাম কত?
হ্যাঁ,
Version two F Z version two.
এক লাখ সত্তর হাজার টাকা বাইশের মডেল।
Niloy Ahmed ভাই লিখছে জিএসএক্স আর কি কাগজ করা?
একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মালিক সহকারে তো আবার। হ্যাঁ
আমি একটু সবাই নীরবতা পালন করতেছে। বিপ্লব ভাই লেখছে, ফারুক ভাই আপনার ভিডিও দেখে জিএসএক্স আর সুজুকি ইয়েলো কালার আছে নাকি?
শেষ।
মিলায়ন ভাই লেখছে পাঁচ লাখের বাজেটে কি কি গাড়ি আছে?
বিএস সেভেন আর বিএস সেভেন কার্বন দুটো আছে।
তো ভাই আপনার কাছে একটা অনুরোধ, আমাদের দশটা বাজে ভিডিও যাবে Faruk Motors official YouTube channel থেকে, ফারুক মটরস থেকে আমাদের ভিডিও যাবে। আর ভিডিওটা দেখবেন, ভিডিও দেখলে আপনার পাঁচ লক্ষ টাকা বাজেটে কি কি বাইক আছে প্রত্যেকটা বাইক আপনারা দেখতে পারবেন।
আরে আরে বন্ধ করো ইউটিউব।
এমডি নাইম ইসলাম ভাই লিখছে, ফারুক ভাই আমি নাটোর জজকোট বাইতুল আমান জামে মসজিদের সরকারি ইমাম, আমি আপনার কাছে জানতে চাচ্ছি।